আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসএসসি বাসী এবং এইচএসসি বাসী, ক্লাস 6, 7, 8, 9, 10 যে ক্লাসে হও তুমি, তোমাদের জন্য একটা ধাঁধা যে 0/0 এটা কি অসীম হবে নাকি অসংজ্ঞায়িত হবে? আজকে সোল একাডেমিক কেয়ারের পক্ষ থেকে তোমাদের জন্য একটা ধাঁধা যে 0/0 ইকুয়ালস টু কি অসীম না অসংজ্ঞায়িত? অনেকে বলে যে 0 বাই 0 এটা হচ্ছে অসীম, অনেকে বলে 0/0 হচ্ছে অসংজ্ঞায়িত, অনেকে বলে অসীম, অনেকে বলে অসংজ্ঞায়িত। ক্যালকুলেটরে যদি আমরা বসাই ম্যাথ এরর আসবে। এর মানে কি? এটা কি অসীম বোঝাবে না অসংজ্ঞায়িত বোঝাবে? আসলে 0/0 ইকুয়ালস টু অসংজ্ঞায়িত, অর্থাৎ এটা রাইট। 1/0 ইকুয়ালস টু অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। কেন অসংজ্ঞায়িত এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে খুব শীঘ্রই।